So good morning guys, এই ট্রিপের সেকেন্ড মর্নিং আমাদের আজকে। তো আমরা সব রেডি হয়ে গেলাম। হ্যাঁ, তো আমারটা নিয়ে যেতাম। সব অফ করছে গাড়িগুলো, বাবাই দেখেছি কৌশিকদা ব্লগে ব্যস্ত। তো সেকেন্ড ডে ট্রিপের জন্য সবাই রেডি। আর এই আমাদের হোটেল, পুরো রাঁচি, পুরো মার্কেটের উপরে। আর এখানকার চাবির রিংটা দেখো শুধু। তো চলো দেখা হচ্ছে তাহলে মোটো ব্লগে। 30 কিলোমিটার 32 কিলোমিটার চালানোর পরে এই জায়গায় আমরা এসে পৌঁছে গেছি। আর জায়গাটা দেখো শুধু। এখান থেকে এইভাবে ঘুরে ঘুরে নিচে, আবার নিচে থেকে উপরে। সো ফাইনালি গাইস হোটেল থেকে আমরা চেক আউট করে নিয়েছি। এবার এখান থেকে sita falls বলে একটা জায়গা আছে, সেখানে যাব। ওখানে যাওয়ার পরে ওখান থেকে ডাইরেক্ট আমরা কলকাতা। তো এটাই রাঁচির মেন সিটি। তো 10 টাকা করে দিয়ে এখানে তোমাদের ঢুকতে হবে ভিতরে। আর ওখানে যে 10 টাকাটা নিয়েছিল ওটা পার্কিংয়ের জন্য নয়, তো পার্কিংয়ের জন্য আবার এখানে গাড়ি রাখতে হয় না, আলাদা, ওটা 20 টাকা করে নেয়। রাঁচি থেকে এটা 70 মনে হচ্ছে, এই না 38। এখানে ঢুকেই কিছু প্রথমে এগুলো দেখতে পাবে তোমরা, তারপরে এগুলো দেখার পরে ফের এই একই রাস্তা দিয়ে হেঁটে চলে যেতে হবে। এখন আমরা যাব ওই যে নিচের দিকে যে জলগুলো যেখানে নামছে ওই সাইডে। আমরা সোজা চলে গিয়েছিলাম, তো এইদিকে ভুল করে আবার চলে গিয়েছিলাম উপর মানে নিচে যাওয়ার জন্যে, কিন্তু এখন আমরা এটা দিয়ে চলে যাব। জাস্ট এটা দিয়ে গেলেই মানে নিচে আমরা নামতে পারবো। কিছু একটা লেখা আছে জোনা ফলস। ও অবস্থা খুব খারাপ, উপর থেকে নিচে আসতে আসতে এবারে এতটা নিচে এসে গিয়েছি, যখন উপরে যাব তখন কি হবে সেটা একবার ভাবছি আর ভয় থেকে হয়ে যাচ্ছে আমার। এখনও মানে কমপ্লিট হয়নি, কতটা এখনও নিচে নামতে হবে। ফাইনালি গাইস এসে পৌঁছে গেছি। 300 সিঁড়ি ভাঙার পরে ভিউটা, সেই ভিউ।
তো এই জোনা ওয়াটারফলসটা, এটা হলো রাঁচিতে ছিলাম আমরা কালকে, তো ওখান থেকে অলমোস্ট 40 কিলোমিটার মতন দূরে এটা আছে। তো ওখান থেকে আমরা এখানে এসেছি এখন, এখান থেকে আর একটা স্পটে যাবো, তারপরে দেন বাড়ি। তো জোনহা ফলস গিয়েছিলাম, ওখান থেকে আবার আমরা sita falls এসে গিয়েছি। তো sita falls, তো এই রাস্তা দিয়ে আবার sita falls এ চলে যেতে হবে। এখানেও সেম 10 টাকা করে পার্কিং নিয়েছে। তো সিঁড়ি আর এই যে ওয়াটারফলটা দেখা যাচ্ছে। দিদি বাংলা আতা है आपको? খালি হিন্দি?
हिंदी बांग्ला सब आता है।
আরে বাংলা भी आता है। তো ভেবে নিয়েছি এত দূরে কষ্ট করে এসেছি, আর এইটুকুর জন্য মানে আসবো না, ফিরে চলে যাবো, এটা হয় না। তো তার জন্য ছোলা কিনে নিয়েছি। ছোলা নেওয়ার পরে হেঁটে হেঁটে চলে এসেছি অনেকটা। এই যে এরকম কিছু দেখতে লাগছে, এতটা হেঁটে চলে এসেছি, আরও হাঁটতে হবে অনেকটাই। এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। আর সেই যে দেখা যাচ্ছে ওয়াটারফল, চলো তো হাঁটতে থাকি। কত উপর থেকে জলটা পড়ছে। ও যে কটা ফলসে গিয়েছি তার থেকে সব থেকে মানে উঁচু থেকে পড়ছে এটা, দশম ফলসের থেকেও এটা অনেকটা হাইটে আছে। তো ফাইনালি গাইস এখন আমরা চলে এসেছি হুন্দ্রু ওয়াটারফল। আর এখানটায়ও পার্কিং লাগছে, গিয়েছে ওখানটায় 15 টাকা করে নিচ্ছে পার্কিং। তো ওরা ওখানে পার্কিং করে নিচ্ছে, তারপরে আমরা আবার যাব সামনের দিকে। তো চলো দেখা যাচ্ছে হুন্দ্রু ওয়াটারফলে। তো গাইস ওখান থেকে হেঁটে আসার পরে গেটটা কিছু এরকম দেখতে লাগবে। ভাবতেও ভয় পাচ্ছে যে 750 সিঁড়ি, বাবা 250 সিঁড়ি ভাঙতে ভাঙতে হয়ে গেছে। আমি যাবো গিয়ে আর উঠবো না, আমাকে তুলবে বাবাইদা আর কৌশিকদা, দুটো বডিগার্ড আমার আছে, চাপ নেই।
জিন্দা তো आओगे।
আর দুজনা ফেল করলে আছে আমাদের মানে দাদা গৌতম দা, তখন ঘাড়ে করে নিয়ে আসবে। চ্যাংদোলা করে না পারলে দুজনা মিলে তখন ঘাড়ে করে আনতে হবে তোমাকে কিন্তু গৌতম দা,
কেউ না পারলে আমি আছি, ঠেলে একটু নিচে ফেলে দিতে পারবো।
একেবারে উপরে।
700।
700 না 750?
700 हुआ ना अभी, और 50 है, चलो हो जाए।
বাঁদরের বাচ্চা, আরে একটা বেবি বাঁদর, বেবি মাঙ্কি।
আগে আমি বলেছিলাম যে যেগুলো ওয়াটারফল দেখেছিলাম তার মধ্যে সীতাটা সবথেকে হাইট দেখেছিলাম, কিন্তু সীতার থেকেও এটা আরও অনেকটাই উঁচু। তো আপাতত আজকের মতন ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে বাড়ির জন্য রওনা দেবো। আর হালটা দেখো একবার কি হয়ে গেছে, পুরো পাগলের মতন হাল হয়ে গেছে। শনিবার রাত 2টো থেকে আর আজ রবিবার দুপুর 4টে। এর মধ্যে কালকে শুধু রাত্রে 1টার সময় শুয়েছি আর 6টার সময় উঠেছি, আর পুরোটাই ইয়ে গেছে। বুঝতেই পারছো, খাওয়া দাওয়া ঠিকঠাক টাইমে নেই। ফাইনালি গাইস 750 কমপ্লিট।
না আমাকে ম্যাগি খাওয়া বলো, আমি একবার নিচে
আর উঠতে পারতাম না, আর দুটো সিঁড়ি থাকলে হয়তো বসে পড়তাম।
কেউ অফার দিচ্ছে না আমাকে। আমি নিচে যাবো, আরেকবার উঠবো, আমাকে ম্যাগি খাওয়া দাও।
হালাত খুব খারাপ, রুমালটা পুরো ভিজে গিয়েছে ঘাম মুছে মুছে। তো চলো দেখা হচ্ছে রাস্তায়।
বাপরে, বলছে তোরা তিখা বানাইয়েগা, এমন তিখা দিয়েছে না কে দিয়ে জল বেরোতে আরম্ভ করে দিয়েছে।
তো ভাত না পেয়ে ম্যাগি খেতে হচ্ছে আমাদের এখন। আর এতটা সিঁড়ি চলার পর
হুম।
তো আজকে আর ট্যুর এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেল আমাদের। তো এবার এখান থেকে ডাইরেক্ট আমরা ঘরে ফেরার চেষ্টা করব, মাঝখানে এক দুবার হয়তো দাঁড়াবো। তো ঘর এখান থেকে অলমোস্ট 400-450 কিলোমিটার। তো যে ঝর্ণাটা দেখেছিলাম সেটা এই যে সেই ঝর্ণা। তো চলো অনেক ঘোরা হলো, এবার ঘরেও ফিরতে হবে। 5:30 বেজে গেছে অলরেডি। 8-10 ঘন্টা লাগবে এখান থেকে ঘরে যেতে। আর 10 ঘন্টা মানে মোটামুটি 2টো 3টে তো বাজবেই ঘরে যেতে। সারা রাত গাড়ি চালিয়ে যাওয়া, রাত্রিবেলা তো মানে একদম ভিজিবিলিটিটা যা হয় সে আর বলার মতন নেই। পুরো খতরনাক রাস্তা, এত পাথর আর এত মানে উঁচু নিচু রাস্তা। স্লিপ হবে না ইট। কলকাতা কলকাতা কলকাতা।
ও দাদা ভাই, ঝর্ণার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, খুব বড় খতরনাক লেভেলের অ্যাক্সিডেন্ট। ফাইনালি গাইস আমরা এসে গেছি এখন বালি ব্রিজের উপরে, 5টা বেজে গিয়েছে।
সো ফাইনালি গাইস আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।